হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের ভিডিওতে আমি পারফেক্ট ব্রেড পুডিংয়ের একটা রেসিপি শেয়ার করব। অনেকের পুডিং ভালোভাবে সেট হয় না, পুডিংয়ের আশেপাশে এবং মাঝখানে অনেক ছিদ্র ছিদ্র থাকে, ক্যারামেলের কালারটা সুন্দর আসে না, এসব প্রবলেমে সলভ থাকছে আজকের ভিডিওতে। প্রথমে দুধটাকে জাল করে নিতে হবে। এখানে মেজারমেন্ট কাপের 4 কাপের মতো দুধ আছে। অ্যান্ড দুধটাকে জাল দেওয়ার সময় আমি 2টা এলাচ অ্যান্ড একটা দারচিনি দিয়ে দিলাম, তাতে পুডিংয়ে যে ডিম ইউজ করা হবে ডিমের স্মেলটা চলে যাবে। এটা যেহেতু ব্রেড পুডিং, ব্রেড তো ইউজ করতেই হবে। আমি এখানে 4 পিস ব্রেড নিয়ে নিলাম, তারপর ব্রেডগুলোকে পিস করে নিলাম। তারপর এখানে রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম নিয়ে নিলাম অ্যান্ড ডিম দুটোকে ফেটিয়ে নিতে হবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আপনারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে ডিম দুটোকে বিট করে নিতে হবে। এই তো দুধটাকে জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এখানে মোট 4 কাপ দুধ ছিল। দুধটাকে জাল করে কমিয়ে 2.5 কাপের মতো বানিয়ে নিতে হবে। যেহেতু এটা ব্রেড পুডিং, এত বেশি ঘন করে নেওয়ার কোনোই দরকার নেই। তারপর এখানে দিয়ে দিলাম 1/3 কাপের মতো চিনি। তারপর চিনিটাকে একটুখানি মিক্স করে দুধটা গরম থাকতে থাকতে এর মধ্যে ব্রেডের পিসগুলোকে দিয়ে দিতে হবে। গরম দুধের মধ্যে ব্রেডটা দেওয়ার কারণে ব্রেডটা খুব সহজেই সফট হয়ে যাবে অ্যান্ড মেল্ট হয়ে যাবে। তারপর ক্যারামেলটা বানিয়ে নিতে হবে। ক্যারামেল বানানোর জন্য আমি এখানে 4 টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম। এখন চিনিটাকে ক্যারামেল বানিয়ে নিতে হবে। আমি আজকে ক্যারামেলটা বানানোর সময় কোনো রকম পানি ইউজ করব না, পানি ছাড়াই ক্যারামেলটাকে বানিয়ে নিব। প্রথম পর্যায়ে চুলাটা একদম হাই হিটে থাকবে। যখন চিনিটা গলে যাবে তখন চুলার হিটটাকে কমিয়ে দিতে হবে। তো এখন ধীরে ধীরে কালার আসা শুরু করছে। এখন কিন্তু চুলাটা একদম হাই হিটে দেওয়া যাবে না, মিডিয়াম টু লো হিটে দিতে হবে। অ্যান্ড প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটা রেডি করে নিতে হবে, না হলে একটা সাইডে বেশি কালার চলে আসবে। আর ক্যারামেলটাকে কিন্তু অবশ্যই অতিরিক্ত পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু এটার টেস্টটাই নষ্ট হয়ে যাবে, তিতা হয়ে যাবে। আপনার পছন্দ মতো কালার আসার আগেই কিন্তু ক্যারামেলটা নামিয়ে নিতে হবে, কারণ ক্যারামেলটা যতক্ষণ গরম থাকে ততক্ষণই কিন্তু কালার আসতে থাকে। তারপর যে মোল্ডে আমি আজকে পুডিংটাকে সেট করব সেই মোল্ডের মধ্যে ক্যারামেলটাকে স্প্রেড করে দিতে হবে। তো ক্যারামেলটাকে স্প্রেড করে একদিকে রেখে দিলাম, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ক্যারামেলটা সেট হয়ে যাবে।
তারপর আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিলাম। তারপর এর মধ্যে যে ডিম দুটোকে ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর দুধ আর ব্রেডটাকে যে আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। এখন এই সব কিছুকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার পর এই মিক্সচারটাকে অবশ্যই ছেঁকে নিতে হবে। তো আমি একটা স্ট্রেনার বসিয়ে দিলাম। তারপর এই মিক্সচারটাকে আমি স্ট্রেন করে নিচ্ছি। এই স্টেপটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা একদমই স্কিপ করা যাবে না। এটা কিন্তু অবশ্যই স্ট্রেন করে নিতে হবে, নাহলে কিন্তু পুডিংটা স্মুথ হবে না। পুডিংটাকে আজকে পানির ভাবেই সেট করে নিব, সেজন্য একটা প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর একটা স্ট্যান্ড বসিয়ে এর উপরে আমি পুডিংয়ের মোলটাকে বসিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে কভার করে দিলাম। তারপর আধা ঘন্টা পর আমি একটা কাঠি দিয়ে এটাকে চেক করে নিলাম। কাঠিটা যদি ক্লিন বের হয় তাহলে বুঝে নিতে হবে আপনার পুডিংটা হয়ে গিয়েছে। তারপর পুডিংটাকে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নিতে হবে। তারপর পুডিংটাকে একটা প্লেটে ট্রান্সফার করে নিলাম। অ্যান্ড দেখতেই পাচ্ছেন ক্যারামেলের কালারটা কত বেশি সুন্দর হয়েছে। অনেকের পুডিং কিন্তু ভালোভাবে সেট হয় না, মোল্ড আউট করার সময় ভেঙে যায়, আবার অনেক ছিদ্র তৈরি হয়। এই রেসিপিটা ফলো করলে আপনাদের পুডিংটা হবে একদম পারফেক্ট। পুডিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি পুডিংটাকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি। পুডিংটা কিন্তু অনেক সিল্কি অ্যান্ড স্মুথ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বাই।